একটা লাইন পড়বো, আবার স্টুডেন্টকে জিজ্ঞেস করবো, তাই না? প্রথমে ক্লাসের পারমিশন নেওয়া হয়নি, স্টুডেন্টের পারমিশন নেওয়া হয়নি।
হ্যাঁ স্যার।
আমাদের
আর বলা হয়েছে কি চকলেট আর চুইংগাম, চকলেট আর চুইংগামে চকলেটে কি আছে এনার্জি পাবো?
হ্যাঁ হ্যাঁ আছে কি
এ কি
কার্বোহাইড্রেট আছে না প্রোটিন আছে না
হ্যাঁ, ফ্যাট
কি আছে?
ফ্যাট আছে?
কার্বোহাইড্রেট, বেশি
কার্বোহাইড্রেট বেশি আছে
কার্বোহাইড্রেট বেশি। আর চুইংগাম থেকে এনার্জি পাই আমরা?
কার্বোহাইড্রেট আছে। না, আমি না বলেছি স্যার,
না, অল্প পাওয়া যায় বলা
না, অল্প পাওয়া যায়,
অল্প
হয়েছে, অল্প পাওয়া যায়
অল্প আছে।
পরিমাণ, মানে ওই যে চুইংগাম থেকে অল্প পরিমাণে যে সুইটনাস, যেটা মানে গ্লুকোজ ফ্রুক্টোজ, ওটা যে আমরা পাচ্ছি, ওখান থেকে আমরা অল্প পরিমাণে শক্তি পাই, যেটা আমাদের কিন্তু শারীরিক কাজ করার জন্য, দেহের যে বিভিন্ন শারীরিক কাজ করার জন্য কিন্তু সক্ষম নয়।
বলা আছে।
আচ্ছা, তোমার বোর্ড ইউজটা যখন করছো একটা ওয়ার্ডের কিছুটা লিখে বাদ দিয়ে, যেটা করবে না ওয়ার্ডটা পুরোটা লিখবে।
আচ্ছা,
পরিপোষক, পরিপো বলে ছেড়ে দিলে, পরিপোষক বলে।
একসঙ্গে লিখে
আর যে কার্বোহাইড্রেট প্রোটিন ফ্যাট, সিপিএ পুরো লিখবে না, কার্বো প্রোটিন ফ্যাট পুরোটা লিখতে হবে।
কার্বোহাইড্রেট প্রোটিন ফ্যাট, ঠিক আছে, ঠিক আছে।
আর তোমার গৌরব ভূমিকাতে অনেকক্ষণ কাটিয়ে দিলে, এটা করবে না, এটাকে কম করবে। খাদ্য দুবার লিখলে, খাদ্য খাদ্য, তাহলে কেন দুবার খাদ্য তো লিখেছো, তাহলে তার শ্রেণী বিভাগ, শুধু শ্রেণী বিভাগ করবে। খাদ্য তো উপরে লেখা হচ্ছে, দুবার দুবার কেন দেবে?
আচ্ছা,
খাদ্য আবার খাদ্য সংজ্ঞা, উপরে খাদ্য আছে, তাহলে শুধু সংজ্ঞা লিখবে। আমার তো খাদ্য পড়াচ্ছ, তাই এই জন্য এক্সট্রা টাইম চলে যাচ্ছে।
শুধু সংজ্ঞা বল
রিপিট, রিপিটেশন এটা ভালো।
স্যার। স্যার একটু মানে ডেমনস্ট্রেশনের এটা যদি মানে কোন অংশটা বাদ দিলে ভালো হবে একটু বলে দিলে ভালো হতো,
কোন অংশটা বললাম, গৌরচন্দ্রিকাটা বা
বলে দিচ্ছি,
মানে একটু অল্প কমিয়ে দিলে।
ভূমিকাটা কম, ওটা কম। নেক্সট হচ্ছে তুমি যখন পড়ানো শুরু করলে এদিকে তারিখ এদিকে ডেট, শুধু শুধু তুমি তারিখটা দিলে, কোন ক্লাস কোন বিষয় লিখলে না। এটা বলেছিলাম তোমরা ভালো আছো, আমি ভালো আছি বলতে বলতে করতে হবে, একটু স্পিডই হতে হবে, স্পিডটা খুব কম তো,
হ্যাঁ
ক্লাসের পারমিশন নেওয়া হয়নি, স্টুডেন্টেরও পারমিশন নেওয়া হয়নি,
তাই না? হ্যাঁ, পারমিশন নিতে
হ্যাঁ স্যার, এটা
হঠাৎ করে শুরু হয়ে গেল।
হবে,
মিস্টেক হয়ে গেছে।
আমি তোমাদের কি পড়িয়েছিলাম স্টুডেন্ট কে,
এটা করতে হবে,
হ্যাঁ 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 স্যার, এটা একটু মিস্টেক হয়ে গেছে।
এগুলো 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 বলতে হবে সব, ঠিক আছে? দুটো নিউট্রিশনের বইয়ের নাম বলতে পারবে?
ঠিক আছে।
হ্যাঁ, সাঁতরা পাবলিকেশনের বই আর হচ্ছে ছায়া প্রকাশন,
না না, ইউজি লেভেলে বা পিজি লেভেলে এই ক্লাসের বই।
ডায়েট ডায়েটেটিক্স আর নিউট্রিশন সায়েন্স।
এই বইয়ের নাম মানে বইয়ের নামই নয়, বইয়ের নাম অথার বলতে হবে।
অথার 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 অথার।
ডায়েটেটিক্স বই হচ্ছে বিসি জক্সমিন, আর হচ্ছে নিউট্রিশন সায়েন্স হচ্ছে
হুম, নাম অথার বলতে পারছো না। কোন এডিশন তুমি পড়েছো?
ডায়েটেটিক্স আমি
কোন এডিশনটা পড়েছো?
কোন এডিশন,
এইট এডিশন, এটা
ইয়ার, কোন ইয়ারের এডিশনটা ছিল ওটা?
Eighth edition.
এইট ইয়ারের এডিশন কোন ইয়ার?
দু হাজার আটে।
আঠেরো।
আচ্ছা, নিউট্রিশনের ফাদার কে?